মেটিয়াব্রুজের তারকা দূতি পারফেক্ট ইলেকট্রনিক্সে হাজির ঋতাভরী চক্রবর্তী।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
মহেশতলা রবীন্দ্রনগর এলাকায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে পারফেক্ট ইলেকট্রনিক্সে উপস্থিত হলেন জনপ্রিয় অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। মূলত একটি বিশেষ প্রমোশনাল ইভেন্ট এবং অপো রেনো ফিফটিনের নতুন মডেল উদ্বোধন উপলক্ষে তার এই সফর। অনুষ্ঠানে ভক্তদের উন্মাদনা ছিল তুঙ্গে। অভিনেত্রীকে সামনে থেকে দেখা এবং তার হাত থেকে মোবাইল ফোন নেওয়ার সুযোগ হাতছাড়া করতে চাননি স্থানীয় বাসিন্দারা। শোরুমের কর্ণধার শঙ্কর সেনগুপ্ত জানান, গ্রাহকদের এই উৎসাহ অভাবনীয়।
মোবাইলের তরফ থেকে আজকে এসছি পারফেক্ট ইলেকট্রনিক্সে, আমাদের খুব প্রিয় শঙ্করদার আউটলেট।
নিজে হাতে উপহার তুলে দেন। ঠিকানা রবীন্দ্রনগর ফটক, মহেশতলা। সব আপডেট সবার আগে দেখতে ফলো করুন আরজিএম নিউজ।
এই শঙ্করদার আউটলেটে এই মোবাইলটা লঞ্চ করতে চলেছি, Reno fifteen series. Reno fifteen series launch হচ্ছে আজকে শঙ্করদার আউটলেটে। আমাদের সঙ্গে লঞ্চে করতে এসছেন আপনাদের খুব প্রিয় নায়িকা, যিনি যারাকে আপনি মুভিতে দেখেন, সিনেমা হলে দেখেন, সেই নায়িকা সশরীরে আপনাদের সামনে হাজির। কেমন লাগছে? ভালো লাগছে? আপনারা যত সাপোর্ট করবেন তত আমরা এরকম ঋতাভরী ম্যাডামকে বারবার নিয়ে আসতে পারবো এখানে। তো এই ফোনটা যখন লঞ্চ হবে, তো আমি ম্যাডাম, এই ফোনটা মেনলি কি ক্যামেরা খুব স্ট্রং ক্যামেরা, ম্যাডাম বলবেন এগুলো। আর ম্যাডাম কেন বলবেন? কারণ ক্যামেরা তো ওনার থেকে, ক্যামেরার সামনে শুটিং করেছেন, বড় বড় ক্যামেরাম্যান তাদের বড় বড় ভালো ভালো ক্যামেরার সামনে দাঁড়িয়ে শুটিং করেছেন, উনি জানেন ক্যামেরা, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি। তো আমি জিজ্ঞেস করবো ম্যাডামকে, এক তো পারফেক্ট ইলেকট্রনিক্সে এখানে এসে কেমন লাগছে, ওপো মোবাইলটা সম্বন্ধে সব আমি একটু জানতে চাইবো ম্যাডামের।
আহ, আজকে পারফেক্ট ইলেকট্রনিক্স এসে আমার ভীষণ ভালো লাগছে। এত সুন্দর করে আমাকে স্বাগত জানানো হলো, ছবি, ফুল, আলোবাজি, ঢাক, প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে করা, সুসজ্জিত। Thank you so much. And সবার উপর হচ্ছে যে এতগুলো মানুষ এসেছেন আজকে এই লঞ্চটার জন্যে আমার সাথে দেখা করতে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে তোমরা এসেছো। তাই thank you so much for coming. আমার তোমাদের দেখে খুব ভালো লাগছে, মানে সারাদিন ধরে যা ঘুরেছি সব ক্লান্তি তোমাদের দেখে আমার কেটে গেছে। সো ওই জন্য আমি খুব happily I can talk to you people. এবার দেখো, ওরা হচ্ছে মোবাইল ফোন বিক্রি করে, মোবাইল ফোনের ব্যবসা, এই সমস্ত টেকনিক্যালিটি তোমাদের বুঝিয়ে বলবে। আমি কাস্টমার হিসেবে আমি ফোনটা বারো তারিখ থেকে ব্যবহার করছি, সাদাটা, তাহলে বোয়া কাজ এটার উপর, সেই জন্য।
এবং এই ফোনটার আমার কাস্টমার হিসেবে কি কি ভালো লেগেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমাদেরও যদি সেম জিনিস মনে হয় দরকার বা প্রয়োজনীয় তোমাদের ডে টু ডে লাইফে, মেবি তাহলে ওপো রেনো ফিফটিন তোমাদের জন্য বেস্ট চয়েস। ক্যামেরা যেটা উনি বললেন সেটা একদম মানে হান্ড্রেডে হান্ড্রেড। ব্যাক ক্যামেরা যেটা, ব্যাক ক্যামেরাটা goes up to two hundred megapixel. সেটার মানে হচ্ছে যে মানে আমি যদি ধরো এখন এই দুটো ছবি তুলি, টিপটাকে জুম করে দেখতে পারবো মাঝখানে আছে নাকি স্লাইটলি বাঁদিকে আছে। ক্ল্যারিটিটা এত ভালো, এত পরিষ্কার। তারপরে যেটা selfie camera, front camera, selfie ছাড়া তো এখন আর কিছু হয় না। সেলফি ক্যামেরাটাতে একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স লাগানো রয়েছে ফিফটি মেগাপিক্সেলের, যেটার জন্য না মানে আমি তোমাদের সবার সাথে ছবি তুলতে পারবো, আর আমি তুলবো, মানে আমি তুললে সেখানে আমরা সবাই আসবো। ক্যামেরাটা এতটা ওয়াইড, এতটা দূর যেতে পারে। আর যদি ধরো আমার মনে হয় যে আমি দূরে কেন ছবি তুলতে চাই, তাহলে একটা জুম লেন্স রয়েছে, টেলিস্কোপিক জুম লেন্স, যেটা তোমার একেবারে it is one fifty, right? The one twenty one twenty X অব্দি টেলিস্কোপিক লেন্সটা কিন্তু জুম করতে পারে। পাতি বাংলা ভাষায় এতটা জুম করবে মনে হবে তুমি তার ঘাড়ের উপর দাঁড়িয়ে আছো, মানে যেটা ইয়ে করছো। আর এই যেখানে লেখা আছে না ট্রাভেল উইথ রেনো, তার একটা বড় কারণ কিন্তু হচ্ছে ক্যামেরা। Because বেড়াতে গেলে ছবি না তুললে, ক্যামেরায় নানান রকম ভিডিও না করলে, তাহলে আর কি করলাম যদি একটু রিল না বানালাম। আরেকটা দারুণ এআই ফিচার আছে, পপ আউট ফিচার বলি, মানে দুটো ছবিকে এখানে আছে কোথায় তো, দুটো ছবিকে কম্বাইন করে একটা ছবি এরকম বানানো যেতে পারে। মানে আমি আর ও যদি একটা ছবি তুলি, কি নাম তোমার? আমি আর প্রিয়াঙ্কা যদি একটা ছবি তুলি, ওই ছবিটা আমরা এরকম মার্জ করে দিতে পারবো যে ও ধরো দোকানের উপর থেকে আমাকে ক্যান্ডি দিচ্ছে আর আমি ধরছি, বা what ever, যেটা তোমাদের creativity, we can easily do that. So camera has so many amazing picture. Selfie গুলোকে দুর্দান্ত করে এডিটও করা যাবে ব্যাকগ্রাউন্ডটাকে না চেঞ্জ করে, মানে রীতিমতো ডিপি টিপি সব সর্টেড, বুঝেছো তো? This is all the camera feature. A I assistant যেটা আছে ফোনের মধ্যে ইনবিল্ট, মাইন্ড স্পেস বলে, সেটা তোমাদের কবে কোথায় টিকিট বুকিং রয়েছে, কবে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, কি আছে, সমস্ত কিছু কিন্তু ও রেকর্ড করে রেখে দেবে, মানে তোমাদের কিছু ভুলতেই দেবে না। These features are my personally favorite features in the phone. ফোনটাতে আরো অনেক ভালো ভালো ফিচার রয়েছে যেটা স্যার তোমাদের সাথে শেয়ার করবেন। These are my favorite ones, and যেহেতু আমি এগুলোকে শেয়ার করলাম, আমার কথাটা কতটা খাঁটি সেটা দেখানোর জন্য I am gonna take a selfie with all of you. Okay, দাঁড়াও।
শুনতে চাইবো কিরম লাগলো তোমার?
Thank you অয়নদা, আমাকে সুযোগটা করে দেওয়ার জন্য। অপোর তরফ থেকে আমরা সবাই গিয়েছিলাম চায়নাতে, গুয়াংঝাউ আর শেনজেন, যেখানে অপোর একটা বিশাল ফ্যাক্টরি আছে। আমরা চিন্তা করতে পারবেন না কত বড় জায়গা জুড়ে ফ্যাক্টরি, কয়েকশো একর জায়গা জুড়ে বিশাল ফ্যাক্টরি, যেটা আমরা ভিজিট করেছিলাম। তো লেটেস্ট টেকনোলজি ফ্যাক্টরি, যেখানে অটোমেটিক সমস্ত ফোন তৈরি হচ্ছে, কোনো মানুষের হাতে তৈরি হয় না, যেটা অটোমেটিক কম্পিউটার তৈরি করছে যে ফোনগুলো, সেইগুলো আমরা আজকে ব্যবহার করব। তো thank you Oppo, thank you অয়নদা আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। এত ভালো একটা জার্নি আমরা একসাথে কাটাতে পেরেছি তোমার সাথে। দাদা, thank you.
Thank you so much.
ওকে বলে the flower of the city, সেখানে এটা তৈরি, আহ, ছবিটা তোলা, যেখানে এই গোলাপ ফুলের ছবিটা আমি তুলেছিলাম। অসাধারণ পোর্ট্রেট এই ছবিগুলো। আহ, এটা অপো রেনো ফিফটিন মিনিতে তোলা। অপো রেনো ফিফটিন মিনি আমার হাতে রয়েছে। এই আমি ফ্লাওয়ার অফ গার্ডেনের সামনে এখানে এখানে দ্য জুমটা জুমটা আমরা দেখাচ্ছি যে কতটা জুম এটা করা যেতে পারে।
পারফেক্ট ইলেকট্রনিক্স থেকে ফোন কিনেছে বলে পারফেক্ট ইলেকট্রনিক্স থেকে নিয়েছে, রীতাবরী ম্যাডামের হাত থেকে ফোনটা পেয়ে যাচ্ছে। কাস্টমার আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। আপনার কবে কোথায় মিটিং আছে, কোথায় যেতে হবে, কোথায় অ্যাপয়েন্টমেন্ট আছে, সেটা জানাবে এই ফোনটা আপনাকে। এই ফোনটা আপনার হয়ে একটা ধরুন কোন একটা ইউটিউবে আপনি দেখতে চাইছেন যে একটা ভালো রান্না, একটা আমি একটা বিরিয়ানি বানাতে চাই, তো আর আপনি চেক করে ইউটিউবে দেখলেন একটা ভালো ইয়ে, দেড় ঘন্টা ধরে আছে, আর দেড় ঘন্টা দেখা সম্ভব না। আপনি ফোনের মাইন্ডসেট স্পেসকে বলে দিলেন যে আপনি তুমি মাইন্ড স্পেস দেখে আমাকে জানাও যে কি করে বিরিয়ানি বানাবে। ও পুরোটা দেখবে, দেখে সামারি করে আপনাকে জানিয়ে দেবে, চাল দাও, নুন দাও, এই দাও, ওই দাও, এতক্ষণ ধরে করো তবে তোমার বিরিয়ানি হয়ে যাবে। কত লাইফ ইজি হয়ে যাবে। তো এই রকম টেকনোলজি ওয়ালা ফোন ওপো নিয়ে এসছে রেনো ফিফটিন সিরিজে, এবং সেটা শঙ্করদার আউটলেটে পাওয়া যাবে পারফেক্ট ইলেকট্রনিক্স।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।